তেত্রিশ চৌত্রিশ বছর হচ্ছে শিক্ষকতা। চৌত্রিশ বছর শিক্ষকতা জীবনে আমি আমার দায়িত্ব কতটুকু পালন করতে পারলাম। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এমন একটা সুযোগ দিচ্ছেন যে আমি যদি আমার দায়িত্ব পালন করতে না পেরে থাকি অনেক ক্ষেত্রে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। আসছে পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমাদের আয়োজন হচ্ছে আমার শিক্ষক নামের একটি এপিসোড। এই এপিসোডে আমরা বাঁশখালীর যেসব শিক্ষাগুরু আছে তাদের অনেক অজানা কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি কাথরিয়া বাগমারা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ওবায়দুল্লাহ স্যারের কাছে। আজকে আমরা স্যার সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। স্যার, প্রথমে দেখো বাঁশখালীতে আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, প্রথমে আপনার জন্ম এবং শৈশব সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার জন্ম আমি বাঁশখালীর এই কাথরিয়া কাথরিয়ার অন্তর্গত বরতলি গ্রামে জন্মগ্রহণ করেছি। গ্রামে জন্মগ্রহণ করেছি, আমি গ্রামে লেখাপড়া করেছি, গ্রামে থেকেছি, গ্রামের মানুষের সাথে মিশেছি, গ্রামের মানুষের মানুষেরা যা খায় আমি তা খেয়েছি, যা করে আমি তা করে লেখাপড়া করছি। আমি প্রথমে মধ্য কাথারিয়া প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছি। মধ্য কাথরিয়া প্রাইমারি স্কুলে স্কুল পাশ করে তারপর কাথরিয়া বাগমারা উচ্চ বিদ্যালয়, বর্তমানে আমি যে স্কুলের শিক্ষক হিসেবে আছি সেই স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে এই এই লেখাপড়া করে আমি উনিশশো বিরাশি সালে এসএসসি পাশ করেছি। এসএসসি পাশ করার পর বাঁশখালী ডিগ্রি কলেজ থেকে ইন্টার পাশ করেছিলাম উনিশশো চুরাশি সালে। এরপর আলাল ডিগ্রি কলেজ থেকে দুই বছর গ্যাপ দিয়ে উনিশশো অষ্টাশি সালে আমি ডিগ্রি পাশ করি। আর ডিগ্রি পাশ করার পর ডিগ্রি যেদিন রেজাল্ট হয়েছিল এই দিন উননব্বই সালের এই মে মাস ছিল, উননব্বই সালের মে মাস, তারিখটা ঠিক আমার মনে ছিল না। এর এই ওই সপ্তাহে আমার একটা চাকরি হয়েছিল ইয়াতে শিক্ষকতার পেশায়, সর্বপ্রথম গহিরা উপকূলীয় আদর উপকূলীয় উচ্চ বিদ্যালয়, আনোয়ারার গহিরা উপকূলীয় উচ্চ বিদ্যালয়ে। সেখানে বেশি দিন ছিলাম না। সেখান থেকে ইয়াতে আনোয়ারা পশ্চিম সাল ইসলামিয়া মাদ্রাসায় চলে গেলাম এই ডিসেম্বর মাসে, উনিশশো উনানব্বই সালের পহেলা ডিসেম্বর। ওখানে এক বছর চাকরি করেছি। এক বছর চাকরি করার পর আর গুনাউরি ডলমপির আহমদিয়া মাদ্রাসায় চলে আসলাম। এটা হলো তারিখটা নব্বই সালে, উনিশশো নব্বই সালে, একানব্বই সালের জানুয়ারিতে, একানব্বই সালের জানুয়ারি থেকে আমি উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত সেখানে ছিলাম। সেখান থেকে কোটদন্ডী গুণগর উচ্চ বিদ্যালয়ে এক বারো চুরানব্বই সালে সেখানে যোগদান করি। কোটদন্ডী গুণগর উচ্চ বিদ্যালয় থেকে এই উনিশশো দুই হাজার সতেরো সালের আগস্টের এক তারিখে কাথরিয়া বাগমারা উচ্চ বিদ্যালয় বর্তমান পদে যোগদান করি। এরপর এখানে অ্যাসিস্ট্যান্ট প্রধান হিসেবে, সহকারী প্রধান হিসেবে যোগদান করার পর দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করতে হয়। সেই থেকে এখনো পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছি।
স্যার, আপনার যখন শিক্ষা জীবন শেষ হয়েছে, আপনি চাইলে তো অন্য পেশায় যেতে পারতেন, শিক্ষকতা পেশাকে কেন বেছে নিয়েছেন?
শিক্ষকতা পেশায় আসলাম, প্রথমে একটু শখ করে আসলাম, মানে অনেকদিন তো তো ছাত্র ছিলাম, এবার একটু শিক্ষক হয়ে দেখি, একটু শখ করে আসলাম। এরপর দেখি যে শিক্ষকতা করতে করতে নিজের অজান্তে শিক্ষকতার ছাত্রছাত্রীদের সাথে মায়া মমতায় জড়িয়ে পড়লাম, শিক্ষা শিক্ষকতার সাথে জড়িয়ে পড়লাম। পরে পরে এটাকে আবার পেশা হিসেবে গ্রহণ করতে বাধ্য হয়েছি, পেশা হিসেবে গ্রহণ করেছি। এবং
স্যার, আপনার শিক্ষকতা জীবন শুরু হয়েছে গহিরা উচ্চ বিদ্যালয় দিয়ে, ঠিক আছে? এখন আপনি সর্বশেষ কাথরিয়া বাগমারা উচ্চ বিদ্যালয়ে আছেন। আপনি সেই যুগের শিক্ষকতা পেশা আর বর্তমান শিক্ষকতা পেশাকে আপনি কীভাবে দেখছেন?
পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। সেই যুগের ছাত্রছাত্রীদের আচরণ, বর্তমানের ছাত্রছাত্রীদের আচরণ, এগুলোর মধ্যে অনেক পার্থক্য হয়ে গেছে। সেই লেখাপড়ার মানও ছিল, ছাত্রছাত্রীদের ইয়া আগ্রহ ছিল, শিক্ষকের প্রতি ভক্তি ভক্তি শ্রদ্ধাও ছিল যথেষ্ট। এখন কিন্তু এটা অনেকটা কমে গেছে।
স্যার, আমরা সম্প্রতি দেখছিলাম কিছু শিক্ষকের উপর অপ্রীতিকর ঘটনা হয়েছে। একজন শিক্ষক হিসেবে একজন যদি কোনো শিক্ষক যদি কোনো একটা মানে বিশৃঙ্খল অথবা যদি একটা মানে শিক্ষা কার্যক্রমের বাইরে কাজ করে, একটা প্রশাসন অথবা শিক্ষা কর্মকর্তারা এটা দেখবেন, ছাত্রদের দেখাটা সেটা কোনোভাবে যুক্তিযুক্ত না। সে বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
এটা তো আদৌ কাম্য নয়। এটা তো ছাত্রছাত্রীর একজন শিক্ষকের অন্যায় করলো বা কিছু একটা অনিয়ম করলো, ওই অনিয়মের জন্য ছাত্রছাত্রীরা আইন হাতে তুলে নেওয়া, এটা কি কখনো কাম্য হতে পারে? এটা কখনো কাম্য নয়। এবং কোনো শিক্ষক কোনো ছাত্রছাত্রীকে এই এই ধরনের শিক্ষাও জীবনে দেয় নাই। তারপর পরিস্থিতি পরিস্থিতি তাদেরকে এইরকম করে ফেলছে, যার ফলে তারা এই সাহস করছে। এটা কোনো আদৌ কাম্য নয়।
এবং এটা যদি কোনো শিক্ষক, শিক্ষক মানুষ তো, এটা তো কোনো ফেরেশতা নয়, এটা ভুল ত্রুটি থাকতে পারে, দোষ ত্রুটি থাকতে পারে, তাহলে আইন আছে, আইন আছে, বিচার আছে, এটার আইনি প্রক্রিয়ায় এটার বিচার চাওয়া উচিত।
জি অবশ্যই।
কিন্তু আইন হাতে তুলে নিয়ে ছাত্ররা হইচই করে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট করা, এটা তো মোটেই উচিত না।
স্যার, আপনি অনেক শিক্ষার্থীকে পড়িয়েছেন, অনেক যারা বিভিন্ন স্থানে এখন প্রতিষ্ঠিত। আপনার শিক্ষক দীর্ঘ শিক্ষকতা জীবনের এমন কোনো স্মৃতি আছে যে স্মৃতি মনে পড়লে আপনি শিক অন্য পেশায় না গিয়ে শিক্ষকতা পেশায় আসছেন, সেটা নিজেকে নিজে একটা প্রাউড ফিল মনে হয়, সেরকম একটা স্মৃতির কথা শুনতে চাচ্ছি।
হ্যাঁ, শিক্ষকতা জীবনের তো অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে।
তার মধ্যে সবচেয়ে বেস্টটা।
তবে আমি একটা কথা বলি, একটা স্মৃতি চারণ করি। এটা হলো উনিশশো সাতানব্বই আটানব্বই সালের একদিন রমজানের বন্ধ পড়বে, রমজানের বন্ধ নোটিশ হয়েছে।
জি জি
নোটিশ হবে এটা আমি একদিন আগে জেনে আমি ওই মানে বিশেষ করে ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য আমি কিছু গাইডলাইন রেডি করে নিয়েছি। মানে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত বন্ধ থাকবে, এই চল্লিশ দিন ছাত্রছাত্রীরা কীভাবে কাটাবে এর উপরে আমি কিছু গাইডলাইন তৈরি করে নিজের মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি রেখেছি। এটা আমার ক্লাসটা ছিল সেকেন্ড পিরিয়ডে, ফার্স্ট পিরিয়ড আমার অন্য ক্লাসে ছিল, সেকেন্ড পিরিয়ডে আমি ক্লাস টেনে ঢুকেছিলাম তখন কোটদণ্ডী গুণাবলী উচ্চ বিদ্যালয়ে। ঢুকে আমার ক্লাস করে যাচ্ছে, আমি এই আমার লেসন দিচ্ছি, তারপর পড়া দিচ্ছি, গাইডলাইনগুলো দিচ্ছি। এরপর ঘন্টা যখন শেষ হয়েছে আমি বাইর হওয়ার চেষ্টা করতেছি, তখন চার পাঁচজন ছাত্র ছাত্রী চার পাঁচজন গিয়ে দরজায় বসে গেল, স্যার স্যার আর আরেকটু আরেকটু করে বসে গেল। আবার থাকলাম, আবার আরেকটা পর্ব শুরু করলাম। আরেকটা পর্ব শুরু করতে করতে এই তারপর আরেক ঘন্টা পর্যন্ত প্রায় আরেক পিরিয়ড পর্যন্ত শেষ হয়েছে, আবার বের হওয়ার চেষ্টা করছি, আবার তিন চার পাঁচজন ছাত্র ওখানে গিয়ে দরজায় গিয়ে বসে পড়ে, বসে স্যার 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 আরেকটু এটা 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 করে এইরকম করতে করতে এই পৌনে এগারোটায় ঢুকছিলাম, ওখানে দুইটা বাজে গেছে। একটা ক্লাসে দুইটা পর্যন্ত বেঁচে গেছে, ছাত্ররা বের হতে দেয়নি, একটার পর একটা একটার পর একটা করে ইয়া মানে ছাত্ররা আমাকে হ্যাঁ মানে একটার পর একটা জিজ্ঞেস করছে, আমিও উত্তর দিচ্ছি, আমি করছি, এইভাবে দিতে দিতে দুইটা পর্যন্ত বেঁচে গেছে।
একের পর এক লেসন হয়েছে।
এই সর্বোচ্চ আমার জীবনে একটা ক্লাসে সর্বোচ্চ সময় কাটিয়েছি।
স্যার, আপনার এই এপিসোডটা আপনার অনেক প্রাক্তন শিক্ষার্থীরা দেখবেন, অনেকদিন পর সেই চিরচেনা ক্লাসরুমের ওবায়দুল্লাহ স্যারকে দেখবে। তাদের অনেকে বিভিন্ন জায়গায় যে প্রতিষ্ঠিত, সেসব শিক্ষার্থীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার বলা আছে, আমি দীর্ঘ এখন প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর হচ্ছে শিক্ষকতা। চৌত্রিশ বছর শিক্ষকতা জীবনে আমি আমার দায়িত্ব কতটুকু পালন করতে পারলাম। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এমন একটা সুযোগ দিচ্ছেন যে আমি যদি আমার দায়িত্ব পালন করতে না পেরে থাকি, অনেক ক্ষেত্রে আমি ব্যর্থ হয়েছি, ছাত্রছাত্রীদের হক আদায় করতে পারিনি, কিন্তু আমি কোনো তাদের কাছ থেকে ক্ষমা চাওয়ার মতো সুযোগ পাইনি। আজকে আপনার মাধ্যমে আমি এই সুযোগটা পাইছি, যাদের যে ছাত্রছাত্রীদের এই দীর্ঘ চৌত্রিশ বছরে আমি হক আদায় করতে পারিনি, আমি যথাযথ দায়িত্ব পালন করতে পারিনি, তাদের কাছ থেকে আমি আজকে ক্ষমা চাওয়ার সুযোগ পাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি। এটাই আমার এক নম্বর চাওয়া, আজকে প্রথম চাওয়া।
স্যার, আমরা এখন একটু আপনার কর্মজীবনের বাইরে আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই মেয়ে, বড় দুটো মেয়ে, ছোট দুটো ছেলে। বড় মেয়েটা নার্সিং সায়েন্সের উপর অনার্স করেছে, অনার্স করে এখন মাস্টার্স করছে, সাম্প্রতিক বিয়েও হয়ে গেছে। দ্বিতীয় মেয়েটা চট্টগ্রাম ইউনিভার্সিটির অনার্স থার্ড ইয়ারে। তৃতীয় তৃতীয় হলো আমার ছেলে, সে কম্পিউটার সায়েন্সের উপর ডিপ্লোমা করছে এখন। চতুর্থটা ছেলেটা ছোট, মাদ্রাসা দিয়েছে।
স্যার, আজকে শিক্ষক দিবস, এই শিক্ষক দিবস পালিত হচ্ছে এবং পালিত হবে। আপনার আজকের দিনে অর্থাৎ শিক্ষক দিবসে আপনার কিছু চাওয়ার এবং কিছু বলার আছে?
হ্যাঁ আছে। এই বাংলাদেশের শিক্ষকতার করতে গেলে তো অনেক কিছু ঘাটতি আছে, এগুলোর জন্য কিন্তু সরকারের একটু সচেতন হওয়া উচিত, সরকারের মানে এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা উচিত। আর বিশেষ করে যারা শিক্ষকতায় আসবে তাদের ব্যাপারে আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি। আমার চাইতে দুর্বল মানুষ শিক্ষকতায় আসে না, তারপরও আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি। শিক্ষকতা হলো একটা মহান পেশা, অত্যন্ত মহান পেশা শিক্ষকতা। যদি কেউ বেশি উপার্জন করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাদের কিন্তু শিক্ষকতা পেশায় আসা উচিত নয়। শিক্ষকতা এমন একটা পেশা যে পেশায় করলে শিক্ষকতা কিছু করতে গেলে, কিছু শিখাতে গেলে সে একজন শিক্ষকের সর্বপ্রথম দুইটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। একটা প্রশ্ন হলো কি শিখাবো, দুই নম্বর প্রশ্নটা হলো কিভাবে শিখাবো। এক নম্বর প্রশ্নের উত্তর সব শিক্ষকই জানে কি শিখাবো, এটা সিলেবাসে যা আছে, বইতে যা আছে তা শিখাবো, কিন্তু কিভাবে শিখাবো এই প্রশ্নের উত্তরটা অত্যন্ত জটিল। এই প্রশ্নের উত্তরকে সহজ করার জন্য একজন শিক্ষককে স্টাডি করতে হবে, নিজস্ব চিন্তা ভাবনা করতে হবে।
তারপর কলিগদের সাথে মত বিনিময় করতে হবে, তখনই একজন শিক্ষক নিজের লেসনকে উন্নয়ন করতে পারবে। আর ছাত্রছাত্রীদেরকে সবসময় প্রশ্ন করার জন্য উৎসাহিত করা, এটা খুব দরকারি জিনিস। ছাত্রছাত্রীরা যত প্রশ্ন করবে একজন শিক্ষক তত ঠেকবে, যত ঠেকবে শিক্ষক তত বই দেখার চেষ্টা করবে, স্টাডি করার চেষ্টা করবে। যত স্টাডি করবে ততই শিক্ষকের অভিজ্ঞতা বৃদ্ধি পাবে, শিক্ষক তত দক্ষ শিক্ষকে পরিণত হবে।
স্যার, আজকে আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনার ব্যস্ততা সময়ের মধ্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা বলেছিলাম ওবায়দুল্লাহ স্যারের সাথে। দর্শক, আমাদের এই এপিসোডটা আমরা আরেকজন শিক্ষকের কাছে যাবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।